শত শত বছর ধরে বসবাস করলেও এখন ধীরে ধীরে বিলুপ্তের পথে গাজীপুরের বরমী বাজার এলাকার কয়েক হাজার বানর। একসময় জঙ্গলে বসবাস করলেও বর্তমানে জনবসতির কারণে বনের আয়তন কমেছে এবং বাসস্থানের পাশাপাশি খাবারের সংকটেও পড়তে হচ্ছে প্রাণীটিকে। তাই প্রতিনিয়তই মানুষের বাসাবাড়িতে হানা দিচ্ছে বানরের দল।
বাড়ির চাল আর উঠান জুড়ে বানরের বিচরণ। আশপাশে মানুষের জটলা থাকলেও সেদিকে নজর নেই প্রাণীগুলোর। আদর করে কেউ কেউ খাবারও দিচ্ছে বানরের দলকে। এই দৃশ্যের সাথে পরিচিত গাজীপুরের শ্রীপুর বরমী বাজার এলাকার বাসিন্দারা। শত বছর আগে বাজারের আশপাশে ঘন জঙ্গল থাকায় গড়ে ওঠে বানরের বসতি। সেই থেকে এই এলাকায় বাড়তে থাকে বানরের আনাগোনা। তবে সময়ের পরিক্রমায় জনবসতি বৃদ্ধি পাওয়ায় কমতে থাকে জঙ্গলের আয়তন। একসময় কালেভদ্রে লোকালয়ে দেখা গেলেও এখন যেন বানর জঙ্গল থেকে মানুষের বাড়ির আশপাশেই থাকে বেশি। সেই সাথে কমছে প্রাণীটির সংখ্যাও।
বানর যেরকম মানুষকে আনন্দ দেয়, এরকম প্রচুর ডিস্টার্বও করে। দোকানপাট থেকে খাবার নেওয়া যায়, খাবারের অভাব তাদের প্রচুর।
বান্দরের লাগে আমরা ঘরের দরজা টরজা কিচ্ছু খুলে রাখতে পারি না, বাইরে কাপড় চাপড় খুলে ইয়া লাইরা রাখতে পারি না, বাতের ডেক ডুক যা পাইব লইয়া হেঁটে বাইরে চলে যায়।
সবার বাচ্চার গিরিল নাই, সবাই আটকায় রাখে না, কাপড় চাপড় করতে নেগা, বাইরের তেল আটতারি না, ছোট মানুষ কামড়া।
খাবার সংকটে প্রায় বাসাবাড়ি দোকানপাটে হানা দিচ্ছে প্রাণীটি। একসময় বিষয়গুলো মজার ছলে নিলেও এখন বানরের অত্যাচারে অতিষ্ঠ এলাকাবাসী। বন বিভাগ কর্মকর্তা জানালেন, খাবার সংকট সমাধানে কোনো পরিকল্পনা নেই তাদের। বানরগুলোর জন্য জিআর বরাদ্দ থেকে খাবারের ব্যবস্থা করার আশ্বাস দিলেন ইউএনও।
এদের আসলে বেঁচে থাকাটা একটু টাফই। তো এদেরকে বেঁচে রাখার জন্য, মানে খাদ্যদ্রব্য প্রদান করার জন্য আমাদের কোনো ধরনের প্রকল্প আপাতত এখানে চালু নেই, শ্রীপুর রেঞ্জে চালু নেই।
বিধি মোতাবেক হলে আমরা একটি জিআর বরাদ্দের মাধ্যমে তাদের কিছুদিনের জন্য খাদ্য সংস্থানের একটি ব্যবস্থা আমরা করতে পারি।
একসময় বরমী বাজার এলাকায় প্রায় ৩,০০০ বানর থাকলেও বর্তমানে সেই সংখ্যা নেমেছে হাজারেরও নিচে। রাহিম সারোয়ার, Jamuna news.